নমস্কার বন্ধুরা, প্রাথমিক শিক্ষক নিয়োগে কিন্তু ইন্টারভিউ শুরু হয়ে গেল। আজকে আনন্দবাজার পত্রিকায় লেখা হয়েছে, অবশেষে শুরু প্রাথমিকের ইন্টারভিউ। খবরে বলা হয়েছে, দীর্ঘ প্রতীক্ষার পর মঙ্গলবার থেকে শুরু হয়ে গেল প্রাথমিকের ইন্টারভিউ। আমি আগেই জানিয়েছিলাম যে প্রাথমিক শিক্ষক নিয়োগে যারা টেট পরীক্ষার্থী আবেদন করেছিলেন, তাদের মধ্যে যারা ইংরেজি মাধ্যমে আছেন তাদের কিন্তু আগে ইন্টারভিউ শুরু হবে। খবরটিতে বলা হয়েছে, দীর্ঘ প্রতীক্ষার পর মঙ্গলবার থেকে ইন্টারভিউ শুরু হলো প্রাথমিক নিয়োগে। আর প্রথম দিনই ইন্টারভিউ দিতে এসে শূন্যপদ বাড়ানোর দাবি তুললেন চাকরি প্রার্থীরা। প্রাথমিকে শুধুমাত্র ইংরেজি মাধ্যম স্কুলের শিক্ষক পদের জন্য ইন্টারভিউ ছিল এদিন। পুরো ইন্টারভিউ প্রক্রিয়া স্বচ্ছ রাখতে এর ভিডিওগ্রাফি করা হবে বলেও আগেই জানিয়েছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল। সূত্রের খবর, এদিন 125 জনের ইন্টারভিউ নেওয়ার কথা ছিল, তবে কিছু প্রার্থী অনুপস্থিত ছিলেন। উত্তর 24 পরগনার ঠাকুরনগর থেকে এদিন ইন্টারভিউ দিতে আসেন অচিন্ত মল্লিক নামে এক চাকরি প্রার্থী। এছাড়া হিমাচল প্রদেশের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের শিক্ষক অচিন্ত বলেন, আমি 2022 সালে টেট পাস, নিজের রাজ্য ছেড়ে চলে গিয়েছি হিমাচল প্রদেশে বেসরকারি স্কুলে পড়াতে। ওখান থেকেই আবেদন করেছি এবং রাজ্যে ফিরতে চাই। অর্থাৎ তিনি চাকরি পেয়ে রাজ্যে ফিরতে চান, এমনটাও কিন্তু তিনি জানিয়েছেন। এছাড়া পুরুলিয়ার আদ্রা থেকে আসা এক পরীক্ষার্থীর নাম দেওয়া হয়েছে। বলা হয়েছে, 13,000-এর কিছু বেশি শূন্যপদের জন্য প্রায় 60,000 জন ইন্টারভিউ ডাক পাবেন এবং শূন্যপদ যদি না বাড়ে তাহলে অনেকেরই কিন্তু অসুবিধা হবে, বিশেষ করে স্কোর, অর্থাৎ হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন এবং বলেছেন একবার টেট পাস করার পরে আবার এই তীব্র প্রতিযোগিতা হলে আখেরি চাকরি প্রার্থীদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু কমে যাবে। এছাড়া আরও এক চাকরি প্রার্থী বিদেশ গাজী বলেছেন, আমাদের দাবি নিয়োগ প্রক্রিয়া বিধানসভা নির্বাচন শুরুর আগে শেষ করতেও হবে। এদিন স্কুল সার্ভিস কমিশনে একাদশ দ্বাদশের কিছু প্রার্থীর তথ্য যাচাই প্রক্রিয়া করেছে করুণাময়ীতে। এসএসসির নতুন ভবনে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানান, আদালতের নির্দেশে এই তথ্য যাচাই করা হচ্ছে। 154 জনের জন্য তথ্য যাচাই করার কথা ছিল, কিন্তু উপস্থিত ছিলেন মাত্র 77 জন। বুঝতে পারছেন, একটা দীর্ঘ প্রার্থী কিন্তু অনুপস্থিত ছিলেন। অবশ্য এটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশের কিছু প্রার্থীর ক্ষেত্রে প্রায় হাফের থেকেও বেশি বলা যায় কিন্তু অনুপস্থিত। যাই হোক, বর্তমান পত্রিকাতেও এই খবরটা দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে 125 জনের ইন্টারভিউয়ে ডাকা হয়েছিল, কিন্তু উপস্থিত ছিলেন 110 জন, অর্থাৎ 15 জন ইন্টারভিউ উপস্থিত হননি। পর্ষদ সূত্রের খবর, বেশ কিছু প্রার্থী অনুপস্থিত রয়েছেন, অনেকে আবার যোগ্যতা মান উত্তীর্ণ হতে না পেরে ইন্টারভিউ বসতে পারেননি। যেমন অনেক প্রার্থী ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওপেন স্কুলিংয়ের মাধ্যমে ডিএলএড করে আসা প্রার্থীরাও ইন্টারভিউয়ে হাজির হয়েছিলেন। তবে এই প্রতিষ্ঠানে শুধুমাত্র কর্মরত শিক্ষকদেরই এককালীন ছাড় দেওয়া হয়েছিল। এবারের নিয়োগে সেই ছাড় না থাকায় তারা বাতিল হয়েছিলেন। অনেকে আবার বিএড ডিগ্রি করেও ইন্টারভিউ হাজির হয়েছিলেন, তারাও কিন্তু বাদ গিয়েছেন। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের অর্ডারে এখন পর্যন্ত কিন্তু যারা ডিএলএড করেছেন একমাত্র তারাই প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষায় বসতে পারেন। তো যাই হোক, খবরটায় বলা হয়েছে যে পরবর্তী যে বাংলা মাধ্যমে বিশেষ করে দীর্ঘ প্রার্থী যারা অপেক্ষা করছেন তাদের ইন্টারভিউ প্রক্রিয়া আগামী নতুন বছরই হবে এবং জানুয়ারির মাঝামাঝি বা জানুয়ারির শেষ দিকে কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে যাবে, এমনটাই কিন্তু পর্ষদ সূত্রের খবর। আরেকটি খবর বন্ধুরা, আমি আগের দিন বলেছিলাম যে যারা লেবার ডিপার্টমেন্টের এসএলও যে কর্মী, তাদের একটি সংগঠন তৈরি হয়েছে এবং তারা কর্মচারী ফেডারেশনে যোগ দিয়েছে। এই সংক্রান্ত খবরটা আপনারা এই ভিডিওর পরে শুনুন। সেখানে কিন্তু ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়ক স্যারও উপস্থিত ছিলেন এবং সেখানে একটি সংগঠন গঠিত হয়েছে এবং সেই সংগঠন কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সাথে মিলিত হয়ে কাজ করবে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। তো এরপরে সেই খবরটাও আপনারা শুনুন। বন্ধুরা, যে খবরটা বলছিলাম, ফেডারেশনের যোগ এসএলও কর্মীদের ন্যায্য অধিকার, শ্রমজীবী নিরাপত্তার লড়াইকে আরও শক্তিশালী করার লক্ষ্য নিয়ে শ্রম দপ্তরের SLO, Self Employed Labour Organisation, সংক্ষেপে এসএলও কর্মীদের একাংশ যোগ দিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনে। মৌলালী যুবকেন্দ্রে সোমবার দিন তৃণমূল কংগ্রেস প্রভাবিত রাজ্য সরকারি কর্মীদের সংগঠনের ফেডারেশনের সঙ্গে এই সংযুক্তি হয়েছে। ছিলেন ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক, রণবীর দত্ত, মাসুম রেজা সহ আরও রাজ্য সভাপতি লাল বিশ্বাস সহ, এসএলও শাখার রাজ্য সভাপতি লাল বিশ্বাস সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। রাজ্যের বিভিন্ন প্রান্তের এসএলও কর্মীরা এদিন জড়ো হয়েছিলেন মৌলালিতে এবং এই সংযুক্তিকে স্বাগত জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এখন দেখার এসএলও কর্মচারীদের তাদের যে দাবি দাওয়া রয়েছে, সেই দাবি দাওয়া ব্যাপারে সরকার কি সিদ্ধান্ত নেয়, এ ব্যাপারে যা খবর পাবো আমি অবশ্যই আপনাদের কিন্তু আমি জানাবো।